নমস্কার বন্ধুরা, জন্মাষ্টমী উপলক্ষে Nibeditar Grihakon থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিনে বাংলার ঘরে ঘরে তাল দিয়ে নানা রকমের পিঠে পুলি মিষ্টি তৈরি হয়। আর আজ আমি বানাবো জন্মাষ্টমীর একেবারে বিশেষ একটি রেসিপি, তালের সরু চাকলি। আমরা যখন ছোট ছিলাম, আমার মা এত অপূর্ব সরু চাকলি বানাতেন, পুরো তাওয়া জুড়ে এই বড় বড় সাইজের গোল মতো আর নরম তুলতুলে, আর স্বাদেও ছিল অসাধারণ। আমাদের ছোটোবেলায় এই তাল দিয়ে মা নানা রকমের পিঠে বানাতেন, তার মধ্যে তালের এই সরু চাকলি আমার ভীষণ প্রিয় ছিল। খুব সহজে এবং খুব সামান্য উপকরণে এই তালের সরু চাকলি বানিয়ে নেওয়া যায়। নরম তুলতুলে স্বাদে অসাধারণ এই তালের সরু চাকলি একবার আমার মতো পদ্ধতিতে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভারী সুন্দর হয়। আর এটা রাবড়ির সাথে খেতে তো দুর্দান্ত লাগে। আরেকটা জিনিস ব্যবহার করলে তালের সরু চাকলির ঐতিহ্য অনেক গুণ বেড়ে যায়। ওইটা চলুন রান্না করতে করতে আপনাদের সকলের সঙ্গে শেয়ার করব। এখানে আমি দেড় বাটি অর্থাৎ দেড়শো গ্রাম মতো চাল নিয়ে নিয়েছি। এটা গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালের সেন্টটা যেহেতু খুব সুন্দর, এজন্য পিঠেটাও খেতে খুব ভালো লাগে। আপনাদের বাড়িতে যদি গোবিন্দভোগ চাল না থাকে, সেক্ষেত্রে যে চালে আপনারা ভাত রান্না করেন সেই চাল দিয়েও এটা বানাতে পারেন। চালটা জল দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ছ ঘন্টা মতো জলের মধ্যে চালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ছ ঘন্টা পর সমস্ত চালটাকে মিক্সিতে পেস্ট করে নিলাম। পেস্টটা একদম মিহি পেস্ট হবে। এই দেখুন, ঠিক পেস্টটা এই রকম হবে। চালের পেস্টটাকে এরপর একটা পাত্রে ঢেলে নেব। তালটা বেশ ভালো মতো পাকা এবং মিষ্টি খেতে হলে তালের সরু চাকলিটা খেতে খুব ভালো লাগে। তাল কেনার সময় কালো তালগুলো কিনবেন, ওই তালগুলো খেতে খুব মিষ্টি হয়। প্রথমে আমি তাল থেকে সমস্ত তালের পাল্পটা বের করে নিয়েছিলাম। এরপর দু চামচ আখের গুড় আর এক পিঞ্চ লবণ দিয়ে তালটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছিলাম। এরপর তালের পাল্পটাকে ঠান্ডা করে নিয়েছিলাম। এখান থেকে চার চামচ তালের পাল্প চালের পেস্টের মধ্যে নিয়ে নেব। তালটা খুব মিষ্টি থাকার জন্য আমি দু চামচ আখের গুড় দিয়ে ফুটিয়েছিলাম। আপনারা তালটা একটু টেস্ট করে দেখে নেবেন, সেই মতো গুড় দিয়ে ফুটিয়ে নেবেন। এরপর তালের পাল্প এবং চালের পেস্ট খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
একটু সময় নিয়ে সমস্ত মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমার পেস্টটা একটুখানি গাঢ় হয়ে গেছে। আমি যেই কন্টেনারে চালটা পেস্ট করেছিলাম ওখানে একটুখানি জল নিয়ে ওই জলটা এই মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এই দেখুন, পেস্টটা ঠিক এইরকম হবে, খুব গাঢ়ও হবে না আবার খুব বেশি পাতলাও যেন না হয়, কনসিস্টেন্সিটা ঠিক যেন এইরকম থাকে। এরপর এখানে আমি এক পিঞ্চ লবণ দিয়ে দেব। এরপর লবণের সাথে সমস্ত মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এই মিশ্রণটাকে আমি আধ ঘন্টা রেস্টে রেখে দেব। এদিকে একটা কড়াই গ্যাসে চাপিয়ে পাঁচশো এমএল দুধ ফুটিয়ে নিলাম। দুধটাকে ফুটিয়ে ঘন করে নেব। দুধটা ঘন হয়ে যাওয়ার পর এখানে আমি দু চামচ চিনি দিয়ে দিলাম। আবারও খানিকক্ষণ ফুটিয়ে নিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে আর হাতার সাহায্যে দুধটা মাঝে মাঝে নেড়ে যেতে হবে। এই দেখুন, দুধটা ঘন হয়ে রাবড়ি তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। রাবড়িটা এরপর ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আধ ঘন্টা হয়ে গেছে। এরপর চাল ও তালের মিশ্রণটা একবার ভালো করে হাতার সাহায্যে নেড়ে নেব। একটা তাওয়া গ্যাসের উপর চাপিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম। একটুখানি গাওয়া ঘি বা সাদা তেল তাওয়ার উপরে ব্রাশ করে নিতে হবে। এরপর এখানে দু হাতা মতো মিশ্রণটা দিয়ে দিলাম। এরপর একটা তেজপাতার সাহায্যে সমস্ত মিশ্রণটাকে তাওয়ার মধ্যে গোল করে এবং পাতলা করে মিলে দিলাম। ছোটোবেলায় মাকে দেখতাম তালপাতা ছোট ছোট করে কেটে ওই তালপাতা দিয়ে এই মিশ্রণটা তাওয়ার মধ্যে মিলতেন। এখন আমার কাছে তো কোনো তালপাতা নেই, সেই জন্য আমি তেজপাতা দিয়ে এই মিশ্রণটা তাওয়ার মধ্যে মিলে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখবো। এরপর এই সরু চাকলিটা এক মিনিট মতো তাওয়ার মধ্যে রেখে দেবো। কালারটা যখন চেঞ্জ হয়ে এরকম লাল টাইপের হয়ে যাবে তখন একটা হাতার সাহায্যে খুব আস্তে আস্তে করে দুটো সাইড আগে তুলে নেব। তারপর মাঝখানে হাতাটা ভরে সরু চাকলিটা উল্টে নেব। অপর সাইডটাও তাওয়ার মধ্যে তিরিশ সেকেন্ড মতো রাখবো। এরপর আমার হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর কালারটা হয়েছে। এরপর এটা তুলে নেব। আমি আবারও আরেকটা সরু চাকলি করে দেখাই। তাওয়াতে প্রথমে একটুখানি গাওয়া ঘি বা তেল ব্রাশ করে নিলাম। এরপর এক হাতা মিশ্রণটা তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এরপর একটা তেজপাতা দিয়ে আস্তে আস্তে সমস্ত মিশ্রণটাকে ভালো করে তাওয়ার মধ্যে মিলে নিলাম।
এক মিনিট সরু চাকলিটা তাওয়ায় থাকার পর কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে। এই সময় সরু চাকলির দুটো সাইড একটা হাতার সাহায্যে খুব আস্তে করে একটু করে তুলে নিলাম। এরপর সরু চাকলিটাকে উল্টে নেব। এই সাইডটাও তিরিশ সেকেন্ড হওয়ার পর সরু চাকলিটা হয়ে গেছে। এবার এটা তাওয়া থেকে তুলে নেব। বন্ধুরা, যারা প্রথম সরু চাকলি বানাবেন তাদের উদ্দেশ্যে বলি, একদম ঘাবড়াবার কোনো দরকার নেই। যেহেতু তাওয়াটা প্রথম প্রথম একটু অমসৃণ থাকে, সেজন্য দু একটা সরু চাকলি হয়তো একটু নষ্ট হয়ে যেতে পারে। দু তিনটে সরু চাকলি বানিয়ে নেওয়ার পর দেখবেন তাওয়াটা এতটাই মসৃণ হয়ে যাবে, তখন আর খুব একটা ঘি বা তেল তাওয়াতে ব্রাশ করারও দরকার হয় না। এই দেখুন, আমি তিন চারটা করে নেওয়ার পর দেখাই, এইটাতে আমি কোনো তেলই তাওয়াটাতে ব্রাশ করিনি। এই সরু চাকলিটা দেখুন কি সুন্দর আস্তে আস্তে, একটু ধৈর্য ধরে উঠাতে হবে। এই দেখুন কি সুন্দর উঠে গেল। এইভাবে দু তিনটে সরু চাকলি বানিয়ে নেওয়ার পর আবারও একবার তাওয়াটা তেল বা ঘি ব্রাশ করে নেবেন। তারপর আবার দেখবেন দু তিনটে সরু চাকলি সুন্দর আস্তে আস্তে উঠে যাবে। এই দেখুন, দেখলেন কত সুন্দর হয়েছে। আর একটা জিনিস নিশ্চয়ই খেয়াল করে দেখেছেন, আমি যখন প্রথম করছিলাম তখন আমার সাইজগুলো খুব একটা বড়ও হচ্ছিল না আর একটু মোটা হচ্ছিল। আর এইভাবে করতে করতে আস্তে আস্তে সাইজগুলো বেশ বড় গোল মতো হবে আর বেশ পাতলাও হবে। খুব সুন্দর নরম তুলতুলে হয়েছে। একটা আপনাদের তুলে দেখাই। এই দেখুন কত সুন্দর পাতলা হয়েছে, দেখেছেন? রান্নার শুরুতেই বলেছিলাম একটা জিনিস সরু চাকলির স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেয়। চলুন এরপর সেটা আপনাদের সকলের সঙ্গে শেয়ার করি। একটা সরু চাকলি প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এরপর দরাজ হাতে এইভাবে গাওয়া ঘি সরু চাকলির মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যারা এইভাবে সরু চাকলি খান তারা তো এর স্বাদ জানেন, আর যারা কোনোদিন এইভাবে খাননি তারা একবার অন্তত এইভাবে গাওয়া ঘি বুলিয়ে একবার সরু চাকলি রাবড়ির সাথে খেয়ে দেখবেন কি অপূর্ব খেতে লাগে। রাবড়ি ছাড়া চালের পায়েস দিয়েও সরু চাকলি খেতে দুর্দান্ত লাগে। সমস্ত সরু চাকলিগুলোতে গাওয়া ঘি বুলিয়ে নিলাম। রাবড়িটা বানিয়ে ঠান্ডা হতে দিয়েছিলাম, এখন রাবড়িটা ঠান্ডা হয়ে গেছে। এরপর সমস্ত রাবড়িটাকে একটা বাটির মধ্যে তুলে নেব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য নতুন বন্ধুদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। জন্মাষ্টমী উপলক্ষে আপনারা কী কী তালের রেসিপি বানিয়েছেন অতি অবশ্যই কমেন্টে জানাবেন। এইভাবে তালের রেসিপি বানিয়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণে ভোগ নিবেদন করুন।
তালের আর কোনো রেসিপি জানতে চাইলে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এখানেই শেষ করলাম, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.